যশোর সরকারি এমএম কলেজকে বলা হয় দক্ষিণবঙ্গের অন্যতম সেরা বিদ্যাপীঠ। কলেজের আয়তন, ভবন, অবকাঠামো, সৌন্দর্য সবকিছুই মুগ্ধ করে মানুষকে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষার্থীর পড়ালেখার কেন্দ্রবিন্দু এই প্রতিষ্ঠান। কলেজের ভেতরের পরিবেশটা যতটা সুন্দর, কলেজের প্রবেশপথ ও সামনের রাস্তাটা ঠিক ততটাই অসুন্দর। দক্ষিণ গেট এই কলেজের অন্যতম প্রবেশপথ। বর্ষা মৌসুম এলেই এমএম কলেজের সামনের রাস্তা সহ আশেপাশের কোনো রাস্তা দিয়ে চলাচল করা যায় না। অল্প বৃষ্টিতে রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। কোনটা রাস্তা আর কোনটা যে ড্রেন বোঝাই যায় না। পানি জমার কারণে বিটুমিনের আস্তরণ উঠে খানাখন্দের সৃষ্টি হয়েছে। এতে কলেজে যাতায়াতকারী শিক্ষক শিক্ষার্থী সহ খড়কি এলাকার মানুষকে অবর্ণনীয় দুর্ভোগে পড়তে হয়। এক দশকের বেশি সময় ধরে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে এই রাস্তাটি। বর্ষা আসে, আকাশ ভিজে যায়, আর যশোর এমএম কলেজের দক্ষিণ গেট সেটা ডুবে যায় হাঁটু সমান পানিতে। যে গেট দিয়ে প্রতিদিন হাজারো শিক্ষার্থী কলেজে প্রবেশ করে, বৃষ্টির দিনে সেই গেট যেন হয়ে ওঠে এক জলাবদ্ধ স্মৃতি। সামনের রাস্তাটা, যেটা খড়কি মোড় থেকে কলেজের মূল প্রবেশপথ, বৃষ্টি হলেই সেখানে জমে থাকে নোংরা ময়লাযুক্ত পানি, ড্রেন উপচে পড়ে, আর প্রতিদিনের কলেজ জীবন হয়ে ওঠে একরকম যুদ্ধ। রিকশাও চায় না ঢুকতে, পথচারী জুতা খুলে হাঁটে, আর শিক্ষার্থীরা কেউ ছাতা মাথায়, কেউ চায়ের দোকানের ছাদে আশ্রয় নিয়ে অপেক্ষা করে জল নেমে যাওয়ার। প্রতিবারের মতো কলেজের দক্ষিণ গেটের সামনের অংশটা হয়ে পড়ে এক অস্থায়ী খাল। পানির মধ্যে ভেসে যায় খাবারের প্যাকেট, পলিথিন আর কাঁচা ড্রেনের গন্ধ। এই গেট দিয়েই প্রতিদিন জ্ঞান অর্জনের যাত্রা শুরু হয়, কিন্তু বর্ষায় তা থেমে যায় জলজটে। এই সমস্যা কি প্রকৃতির নাকি পরিকল্পনার অভাব? এমএম কলেজের দক্ষিণ গেট শুধুই একটা প্রবেশপথ নয়, এটা একটা প্রতীক। আর প্রতিবার বর্ষায় সেটা আমাদের মনে করিয়ে দেয় আমাদের কত কিছু এখনো ঠিক করা বাকি। মূলত ড্রেন পরিষ্কার না থাকা, সঠিক পরিকল্পনায় পানি নিষ্কাশনের পথ না রাখা, অবৈধ দখল বা খোলা ড্রেনের সংস্কার না করাই এই সমস্যার মূল কারণ। রাস্তায় ও ড্রেনে ময়লা ফেলা, প্লাস্টিক পলিথিন ফেলে ড্রেন ব্লক করে ফেলা, এগুলো ব্যক্তিগত দায়িত্বহীনতা, যা সমস্যা আরও বাড়ায়। তবে ড্রেনেজ সিস্টেম নতুন করে পরিকল্পনা করা, নিয়মিত পরিষ্কার, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগপত্র, গণস্বাক্ষর সংগ্রহ, কলেজ প্রশাসন ও পৌরসভার যৌথ উদ্যোগ, সচেতনতা ভিডিও, এগুলোর মাধ্যমেই হয়তো এই সমস্যার পরিত্রাণ পাওয়া যাবে। যশোর সরকারি এমএম কলেজ অর্থাৎ যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজকে এই অঞ্চলের অন্যতম সেরা বিদ্যাপীঠ বলা হয়ে থাকে। কিন্তু এমএম কলেজে প্রবেশের অন্যতম প্রবেশ মুখ এর রাস্তাটার অবস্থা এমন বেহাল দশা সত্যিই মেনে নেওয়া যায় না। দীর্ঘদিনের প্রাণের দাবি, আমাদের ক্যাম্পাসের সামনের রাস্তাটি সংস্কার হোক, সকল সমস্যার অবসান হোক, শিক্ষার্থীদের যেন আর পড়তে না হয় বিপাকে। একটু বৃষ্টিতে অবস্থা এমন যেন কুয়াকাটা সমুদ্র সৈকত নেমে এসেছে আমাদের যশোরের বুকে। এ যেন কুয়াকাটা সমুদ্র সৈকত যশোর এমএম কলেজ শাখা। সমুদ্র বিলাস করতে হলে এই রাস্তায় যেন ভালোভাবে উপভোগ করা যায়। কোনটা নর্দমা, কোনটা রাস্তা বোঝার উপায় নাই। তবে দক্ষিণবঙ্গের অন্যতম সেরা বিদ্যাপীঠ সরকারি এমএম কলেজের প্রবেশপথ এমন হওয়া কারোরই কাম্য নয়। যা হোক, জনসচেতনতায় ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, যেন অতি দ্রুত আমাদের এমএম কলেজের সামনের রাস্তাটি সংস্কার হয় আর পড়তে না হয় কারো বিপাকে।